আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সকল প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে, আপনাদেরকে, আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করেছেন এবং আজকে পবিত্র জুমার দিন মসজিদে আসার তৌফিক দান করেছেন। এবং হারাম মাস সামনে খুবই ইসলামের পাঁচটি স্তম্ভের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ, একটি আমল হজ এর মাস এবং হজের আমল রয়েছে সামনে। আল্লাহ পাক সেই সময় গুরুত্বপূর্ণ সময় হারাম মাস সম্মানিত মাসে আমাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন। তো আজকে আমরা ইনশাআল্লাহ জিলহজ মাসের গুরুত্বপূর্ণ এবং ফজিলত সম্বন্ধে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকে আরবি মাস, আজকে আরবি মাস এর কত তারিখ? আজকে হিজরি সনের কত তারিখ কে বলতে পারে? 1 তারিখ, 29 তারিখ, 30 তারিখ। মাশাআল্লাহ, মুসলমানদের মাঝে মতানৈক্য শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আজকে মূলত এই 29 তারিখ, আজকে 29 তারিখ, 30 তারিখ না, আজকে 29 তারিখ, 1 তারিখ না, আজকে হয়তো 29 তারিখ। এবং তো আগামীকাল 1 তারিখ হয়তো হতে পারে যদি আজকে চাঁদ ওঠে। আজকে 29 তারিখ কোন মাসের? জিলকাদা। জিলকাদ মাসের আজকে হচ্ছে 29 তারিখ। আজকে মাগরিবের পর চাঁদ উঠলে আগামীকাল ইনশাআল্লাহ 30 তারিখ, অর্থাৎ 1 তারিখ হবে জিলহজ মাসের। জিলহজ মাসের 1 তারিখ শুরু হবে। আর যদি চাঁদ না উঠে 30 পূর্ণ হয় তাহলে ইনশাআল্লাহ কনফার্ম রবিবার দিন জিলহজ মাসের 1 তারিখ হবে, পরশু দিন। তো যাই হোক, আমরা আজকে প্রস্তুতি নিব, যেহেতু চাঁদ ওঠার সম্ভাবনা আজকে রয়েছে, বেশিরভাগ সম্ভাবনা আজকে রয়েছে, তো এই জন্য আমরা সবাই প্রস্তুতি নিয়ে নেব জিলহজ মাসের প্রস্তুতি। কি প্রস্তুতি নিব সেটা আজকে আলোচনা করব। কেননা জিলহজ মাসের অনেক ফজিলত কোরআন হাদিসে বর্ণিত হয়েছে জিলহজ মাসের, বিশেষ করে প্রথম 10 দিনের, প্রথম 10 দিনের অনেক ফজিলত কোরআন হাদিসে বর্ণিত রয়েছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে জিলহজ মাসের গুরুত্ব কি, জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রথম 10টি রাত এর কি গুরুত্ব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, সূরা ফাজর 30 পারায় ফাজরে উল্লেখ করেছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। এখানে ওয়াল ফাজর মানে হচ্ছে ফজর, প্রত্যুষ, ভোর, যে অর্থাৎ সূর্য ওঠার আগে যে সময়টা, ফজরের ওয়াক্তের যে সময়টা, এটাকে বলা হয় ফজর। তো আল্লাহ পাক এই সময়টার কসম করে বলছেন ওয়াল ফজর, অর্থাৎ প্রত্যুষের কসম, আল্লাহ পাক কসম খাচ্ছেন। এবং ওয়ালায়ালিন আশর, পাশাপাশি করে 10 রাত্রির কসম, 10 রাত্রির শপথ করে আল্লাহ পাক কোন একটা কথা বলবেন সামনে। তো কসম আল্লাহ পাক খাচ্ছেন 10 রাত্রি। এখন ওলামায়ে কেরামগণ, মুফাসসিরিনে কেরামগণ বলছেন, বিশেষ করে ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির তিনি বলেছেন যে ওয়ালায়ালিন আশর, আশর মানে 10, আশারা মানে 10 আমরা জানি, আর লাইলুন মানে রাত্র, আর বহু বচন হচ্ছে লায়াল আরবিতে। তো ওয়ালায়ালিন আশর, 10 রাত্রির কসম। এখানে কোন 10 রাত্রির কসম? এবারে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন এই আয়াতের তাফসিরে, তিনি বলেছেন যে এখানে উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের প্রথম 10টি রাত। সুবহানাল্লাহ বলেন, জিলহজ মাসের প্রথম 10 রাত্রি আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাচ্ছেন। তাহলে এখানে বোঝার বিষয় হচ্ছে যে মানুষ সাধারণত যেটা মূল্যবান জিনিস সেটার কসম খায়, সেটা কসম খায় বুঝাতে চায় যে আমি যেটাকে বলতেছি সেটা তোমরা বিশ্বাস করো, সেটা তোমরা স্বীকৃতি প্রদান করো, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস আমি যেটা বলছি। এটাকে গুরুত্ব বোঝানোর জন্য আগে কসম খায় কোনো গুরুত্বপূর্ণ জিনিসের। হ্যাঁ, উদাহরণস্বরূপ দেখা যায় যে সাধারণত আরবরা এটা কি করতেন, ওয়ারাব্বিল কাবা, কাবা রবের কসম, এভাবে আরবরা কসম খান। হ্যাঁ, বিল্লাহ, তাল্লাহ, আল্লাহর কসম, এভাবে তারা কসম খেতেন আল্লাহ। কিন্তু আমাদের সাধারণ মানুষ যারা বোঝে না, এরা ভুল ক্রমে কি করে, আল্লাহ নামে কসম তো খায় খায়, মাঝে মাঝে আল্লাহ নাম ছাড়াও কোনো ব্যক্তির কসম খেয়ে ফেলে। কি বলে যে তোমার ছেলের কসম, হ্যাঁ তোমার ছেলের মাথায় হাত রেখে বলে তোমার ছেলের কসম, তোমার মেয়ের কসম, তোমার সন্তানের কসম। বুঝাচ্ছে কি, মানে সন্তানটা খুব দামি তোমার কাছে, এই দামি জিনিসের কসম খায়া বলতেছি সামনে যে কথাটা আমি সত্য বা মিথ্যা, এরকম কসম খেয়ে বলে গুরুত্ব বোঝানোর জন্য। তো আল্লাহ পাক যেহেতু 10 রাত্রির কসম খেয়েছেন, তাহলে আল্লাহ পাক বুঝাচ্ছেন এই 10টা রাত্রি খুবই মূল্যবান, তাই আমি এই 10 রাত্রির কসম করে শপথ করে বলছি পরবর্তী জিনিসটা এরকম এরকম হবে। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম যে এই জিলহজ মাসের প্রথম 10টা রাত্র রাত্র কথা কেন আসলে আরবিতে রাতটা হলো আগে, দিনটা পরে। রাতের গণনাটা আরবিতে প্রাধান্য দেয়, কেননা আরবিতে রাত শুরু হয় আগে। মাগরিবের সূর্য ডুবে গেছে, হ্যাঁ সূর্য ডুবে গেছে, বাস কি হয়ে গেছে, রাত্র শুরু হয়ে গেছে, আরবি আগামী দিন শুরু হয়ে গেছে। আর আমাদের রাত 12টা পরে, ইংরেজি মাসে রাত 12টা পরে শুরু হয়, কিন্তু আরবি মাসে সূর্য ডুবার সাথে সাথেই বাস রাত্র শুরু হয়ে গেছে, আগামী দিন শুরু হয়ে গেছে। তাহলে আগামী দিন মানে কি, 24 ঘন্টার যে অর্ধেক রাত অর্ধেক দিন, সেটা রাত্র দিয়ে শুরু হয়। এজন্য যেহেতু রাত আগে, তাই রাত দিয়ে কসম খাইছেন। তাহলে রাত আসলে তো দিন আসবেই সব পাশাপাশি। এই জন্য আল্লাহ পাক বলতেছেন যে ওয়ালায়ালিন আশর, প্রত্যেক জায়গায় কোরআনের যেখানে রাত্র দিনের পাশাপাশি আলোচনা করছেন, সেখানে আল্লাহ পাক রাত্রকে আগে এনেছেন, দিনকে পরে এনেছেন, কেননা রাত আগে। এজন্য আল্লাহ পাক বলেছেন যে 10 রাত্রি কসম। তো যাই হোক, আমরা জানতে পারলাম যেখানে 10 রাত্রি জিলহজ মাসের প্রথম 10টা রাত্র বা প্রথম 10টা দিনের এখানে উদ্দেশ্য। তাহলে আমরা বুঝতে পারলাম যে কত মূল্যবান সেই জিলহজ মাসের প্রথম 10টা রাত্র। এজন্য এই 10টা রাত্রকে আমরা গুরুত্ব দিব এবং আমরা এটাকে মর্যাদাপূর্ণবান গড়ে তুলব। কিভাবে? সেটা হচ্ছে যে এই রাত্রিতে এমন কোনো ইবাদত নেই যেখানে এখানে একাট্ট হয়নি, জমা হয়নি। মোটামুটি ইসলামের বেসিক যেই এই ইবাদতগুলো সবগুলো এখানে পাওয়া যায়। ইসলামের বেসিক 5টা ভিত্তি রয়েছে। বুনিয়াল ইসলাম আলা খামস, হ্যাঁ ইসলামের ভিত্তি 5টার উপর, কালিমা না, তারপর সালাত, যাকাত, হজ, রোজা, সব এগুলো পাওয়া যায় এখানে, সব আছে। কেননা আগামীকাল নবীজি বলেছেন যে যারা জিলহজ মাসের 10 তারিখের আগ পর্যন্ত 9 দিন যারা রোজা রাখবে, বিশেষ করে আরাফার দিন রোজা আছে, যারা রোজা রাখবে আল্লাহ পাক তাদের এক বছরের আগে পরে গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কি জানতে পারলাম যে এই জিলহজ মাসের রোজাও আছে। ওই যে 9 তারিখে অর্থাৎ আরাফার দিন বা জিলহজ মাসের 9 তারিখ যে যেভাবে রোজা রাখে কোনো সমস্যা নেই। তাহলে বোঝা গেল এই 10 দিনের ভিতরে রোজা আছে। আর পারলে আমরা 9 দিন পুরো দিন রোজা রাখবো, বাকি বিশেষ করে না পারলে অবশ্যই একটা দিন আরাফা দিন আমরা রোজা রাখবোই 9 তারিখে। তো রোজা আছে এবং পাশাপাশি সালাত আমরা সবসময় পড়ি, এখানেও সালাত আছে, ঈমান তো থাকতেই হয়, ঈমানও আমাদের এখানে এই 10 দিন পাওয়া যায়। এবং যাকাত এটা তো আমরা দেই, কেউ এই 10 দিন ভিতরে দিতে পারে, বিশেষ করে আলাদাভাবে এখানেও কি দান সদকার কথা বেশি বেশি আছে। এবং কুরবানি করা এটা একটা কি দান সদকাই, আমরা গরিবদেরকে দিই, আত্মীয় স্বজনদেরকে দিই, এখানেও যাকাতের বা দান সদকা পাওয়া যায়, যাকাতও এখানে আছে। এবং পাশাপাশি রোজা এটাও আছে, এবং হজ, এটা তো হজের মাসই, এই মাস ছাড়া তো হজই হবে না এই 10 দিন ছাড়া, এই 10 দিনের ভিতরে হজ। তো এই জন্য সব ইসলামের 5টা ভিত্তির যে রয়েছে সব এখানে পাওয়া যায়। এজন্য এটার গুরুত্ব অনেক বেশি আল্লাহ আল্লাহ রসুলের কাছে। এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা মিন আইয়ামিন আল আমাল সালিহা, হ্যাঁ, যে এমন কোন আমল নেই এই 10 দিনের ভিতরে আহাব্বু যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয় এই আমল, এই 10 দিনের আমল। অর্থাৎ সারা দুনিয়ার বা সারা বছরের যত দিন রয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আল্লাহ রসুলের কাছে এই 10 দিন আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয়। এই জন্য ভাই তাহলে আমরা বুঝলাম যে এই 10টা দিনের কত গুরুত্বপূর্ণ রয়েছে। এই জন্য আমরা এই 10টা দিনকে আমরা হেলায় খেলায় বা এভাবে সেভাবে আমরা কাটাতে পারি না। আমরা অবশ্যই নেক আমল, নেক ইবাদতের মাধ্যমে কাটাবো। তবে কিছু ইবাদত এখানে নবীজির হাদিসের মাধ্যমে আমরা এখন বলবো, যেগুলো নবীজি করতে বলছেন বেশি বেশি, সেই আমলগুলো আমরা করবো। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে উযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, আল্লাহ তাআলা বলেন যে তোমরা নির্দিষ্ট কিছু দিনে বেশি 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 করে আল্লাহ তাআলাকে স্মরণ করো। তাই আমরা এটা কোরআনে আল্লাহ পাক সূরা বাকারাতে বলেছেন। এই জন্য আমরা এই 10 দিন, অন্য দিন তো আমরা করবোই সারা জীবন সারা বছর, বাকি এই 10টা দিন একটু আমলের বাড়ায় দিব, আমলের সময়টা আমরা বাড়িয়ে দিব। যেমন রমজান মাসে আমরা বাড়িয়ে দেই, এমনি ভাবে এই 10টা দিন আমরা কি করবো, আমল আমরা বাড়িয়ে দিব, বেশি বেশি করে আল্লাহ পাককে স্মরণ করব, আল্লাহ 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 জিকির করব, হ্যাঁ আল্লাহ তাআলার মাখলুককে নিয়ে চিন্তা করব, কিতাবাদি ইত্যাদি পড়বো, এটা বিভিন্নভাবে আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করবো বেশি বেশি, এটা আল্লাহ পাক বলেন। 2 নম্বর, নফল ইবাদত বেশি বেশি করব, কোরআন তেলাওয়াত বেশি বেশি করব এবং দান সদকা বেশি বেশি করব, নফল নামাজ, সালাতুত তাহাজ্জুদ, সালাত কিয়ামুল লাইল, তারপর কি বলা হয় যে এটা সালাতুল ইস্তিখারা, সালাতুল হাজাত এবং ইশরাক, সালাতুল ইশরাক, ইশরাকের নামাজ সকালে যেটা 4 রাকাত, সালাতুল চাশত ইত্যাদি, এই নফল নামাজগুলো আমরা বেশি বেশি পড়ব। হ্যাঁ, এগুলো আমরা বেশি বেশি করব এবং কোরআন তেলাওয়াত অবশ্যই বেশি বেশি করব। 2 নাম্বার। 3 নাম্বার একটা আমল রয়েছে আমাদের, সেটা হলো যে আমরা গুনাহের কাছ থেকে বেশি বেশি বেঁচে থাকবো এই 10টা দিন বিশেষ করে। অন্যদিন থাকবো গুনাহ করবো না, কখনোই গুনাহ কাম্য নয়। বিশেষ করে আল্লাহ পাক এই 10টা দিন গুনাহ ধারে কাছে যেতে নিষেধ করেছেন, জুলুম করতে নিষেধ করেছেন। ফালা তাযলিমু ফিহিন্না, ফিহিন্না দ্বারা উদ্দেশ্য হলো 4 মাস, রজব এবং হচ্ছে কি রজব, জিলকাদ, জিলহাজ, মুহাররম, এই 4টা হারাম মাস সম্মানিত। এর মধ্যে কি এই যে জিলকাদ মাসটা এখন আজকে মনে হয় শেষ হয়ে যাবে, আর আগামীকাল থেকে জিলহজ মাস, বিশেষ করে এই জিলহজ মাস মুহররম মাসের মধ্যে অন্তর্ভুক্ত। তাই আমরা এই 10 দিন এবং এই জিলহজ মাস, এই মাসগুলোতে আমরা কখনোই গুনাহ করব না। আল্লাহ বলছেন তোমরা গুনার মাধ্যমে নিজের উপর জুলুম করো না, এজন্য কখনোই গুনাহ থেকে আমরা করব না, ছোট বড় সমস্ত গুনাহ থেকে আমরা বেঁচে থাকবো। এবং 4 নম্বর হচ্ছে এই মাসে হজ করার আমল রয়েছে, এই জন্য আমরা হজ তো করবোই, যারা আমাদের সামর্থ্য হজ ফরজ হয়েছে তো আমরা হজ করবো, যারা করার উদ্দেশ্যে চলে গেছেনি তো হজ করা এটা। এবং 5 নম্বর হলো কুরবানি করা, যাদের সামর্থ্য আছে এটা কিন্তু কুরবানি করতে হবে, এটা তো আমাদের মেইন একটা আমল রয়েছে এই মাসে হজের পরে কুরবানিটা হলো মেইন। তো যারা আমরা হজে যাব না তারা আমরা সকলে ইনশাআল্লাহ যাদের উপর কুরবানি ফরজ হয়েছে, নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, তারা কুরবানি করবেন। এখন কুরবানির বিষয়টা একটু আমরা এই সংক্ষেপে একটু টাচ দিই। সেটা হচ্ছে যে অনেকে আমরা কুরবানি করি না সামর্থ্য থাকা সত্ত্বেও, হ্যাঁ দেখা যায় কুরবানি করি না। আবার অনেকে দেশে করে, দেশে করলে হয়ে যাবে, যে কোনো বিশ্বের এক জায়গায় করলেই কুরবানি হয়ে যাবে। তো যাই হোক, কুরবানি করতে হবে। যাদের কাছে মোটামুটি দেখা যায় যাকাত পরিমাণ যে নেশাব, অর্থাৎ 52.5 ভরি রূপা অথবা 7.5 তোলা স্বর্ণ, হ্যাঁ এই পরিমাণ টাকা অথবা এই পরিমাণ স্বর্ণ রূপা অথবা এই যে 52.5 ভরি রূপা পরিমাণ নগদ টাকা তার কাছে থাকবে, তাহলে এক বছর এর শর্ত না, জাকাতের জন্য এক বছর শর্ত, এখানে এক বছর শর্ত নয়। বাস যাদের কাছে এই নেশাব পরিমাণটা থাকবে তাহলে তার নিকট কুরবানি করা কি ফরজ। এই জন্য আমরা সকলেই বাস যাদের নিকট এই পরিমাণ টাকা আছে, 52.5 ভরি রূপার দাম মোটামুটি ভাবে কত আসবে, এরকমই 60,000 টাকার মতো আসবে, বা একটু বেশি কম বেশি হতে পারে, 70,000 টাকা এরকম বাংলাদেশের টাকায়। জাপানের টাকা কত, 7 মান, 7 10 70, হ্যাঁ 10 মান, 10 মানের মতো। যাদের কাছে নগদ থাকবে তারাই কুরবানি করতে পারবে, অন্য অতিরিক্ত জিনিস বাদ রেখে আর কি। তো যাই হোক, এটা ইনশাল্লাহ আমরা যাদের উপর কুরবানি ফরজ আমরা কুরবানি করব, এবং এটা আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ, আমরা আগামীকাল আলোচনা করবো ইনশাল্লাহ, সবাই আসবেন। কুরবানি করা 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর হলো চুল, নখ কাটা ইত্যাদি, এগুলো এই 10 দিনের আগে কেটে ফেলা। যেমন আজকেই আমরা কেটে ফেলবো ইনশাল্লাহ, যারা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ সেরে আছে, গোসল করা এটা সুন্নাতের জন্য জুমার দিন। আর যদি কেউ এখনো না করে থাকি, অবশ্যই আমরা মাগরিবের আগে আগে আমরা চুল, নখ ইত্যাদি আমরা সব আমরা এগুলো পরিষ্কার করে ফেলবো, যেহেতু এই 10 দিনের ভিতরে এগুলো কাটা যাবে না। যারা কুরবানি করে বিশেষ করে প্রত্যেকের জন্য এটা হুকুম করলে ভালো, বাকি বিশেষ করে যারা কুরবানি করবেন এরা কখনোই মোচ, দাড়ি ইত্যাদি বা নখ এগুলো স্পর্শ করা যাবে না, মাথার চুল, বগলের নিচে চুল ইত্যাদি যেগুলো আছে এগুলো কিছুই কাটা যাবে না, আমরা কাটবো না ইনশাল্লাহ। এটা গেল 6 নম্বর। 7 নম্বর হচ্ছে বেশি বেশি তাকবীর পড়া, আল্লাহু আকবার, আল্লাহ তাকবীর, তাহমিদ, তাহলিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে বেশি তাকবীর বলা, বেশি বেশি কালকে থেকে শুরু করে দাও, যদি জিলহজ মাস শুরু হয় তাহলে এটাকে তাকবীর তাশরিক বলা হয়। এটা বারবার বারবার উঠতে বসতে মনে মনে পড়তেই থাকা, বিশেষ করে আমাদের মুসলিম সমাজ, এটা তো জাপান, বাংলাদেশ হলে বলা যেত যে এরা হাটে ঘাটে মাঠে, তো এখানে তো যেহেতু বাজারে সম্ভাবনা নাই, এখানে অমুসলিম কান্ট্রি, তো আমাদের মুসলমান যেখানে মুসলমান পাওয়া যাবে, যেখানে মুসলমানদের ভিড় হবে সেখানে জোরে জোরে বলা, অন্য ভাইদেরকে স্মরণ করিয়ে দেওয়া যাতে তারাও পড়ে। এই জন্য আমরা মনে মনে পড়বো এবং মুসলমানদের সমাজে ভাইদের সামনে জোরে জোরে পড়বো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে বেশি বেশি তাকবীরটা পড়া।
8 নাম্বার, 9 তারিখ থেকে 13ই জিলহজ পর্যন্ত, আসর পর্যন্ত, 9 তারিখ অর্থাৎ আরাফার দিন বা 9 তারিখ জিলহজ মাসের 9 তারিখ এই ফজর নামাজের পর থেকে 13 তারিখ আসর নামাজ পর্যন্ত এই যে তাকবীর যেটা বললাম, এটা প্রতি ফজর ফরজ নামাজের পর একবার করে পড়া, এটা ওয়াজিব, পড়তে হবে। পুরুষ মহিলা সবার জন্য। মহিলারা আস্তে আস্তে পড়বে ক্ষীণ আওয়াজে, আর পুরুষরা জোরে জোরে পড়বে, একা হোক দুইজন হোক, সালাম ফিরাই বাস, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রতি ফজর, যোহর, আসর, মাগরিব, এশা 5 ওয়াক্ত ফরজ নামাজের পর সালাম ফিরাই আগে তাকবীর, অন্য দুরূদ আস্তাগফিরুল্লাহ গুলো পরে, আগে তাকবীর বলবে, হ্যাঁ, তারপরে হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বা আল্লাহু আকবার আমরা বলি, যেটা আল্লাহু আকবার দিতে শুরু করবো, এই জন্য আল্লাহু আকবার বলার দরকার নেই আলাদাভাবে, এই অন্তত এই কয়টা দিন। এই জন্য আমরা কি করব, প্রতি এটা আবার মনে রাখি 9 তারিখ থেকে এই জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর নামাজ পর্যন্ত, আসরে পড়ার পর স্টপ, মাগরিবে আর পড়তে হবে না, আসর পর পড়তে হবে, তারপরে স্টপ হবে ইনশাআল্লাহ। এটা আমরা করব। এবং নাম্বার 10 সেটা হলো রোজা রাখবো আরাফার দিন, যেটা একটু আগে বললাম, 9 তারিখ আরাফার দিন সকালে রোজা রাখবো, এটা অনেক ফজিলত রয়েছে। এবং পাশাপাশি আমরা ঈদের যে সুন্নতগুলো রয়েছে এই সুন্নতগুলো আমরা অবশ্যই মানবো, মেনে তারপর আমরা ইনশাআল্লাহ আমরা ঈদের নামাজ আদায় করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে এই জিলহজ মাসের যে আমলগুলো রয়েছে এগুলো করা তৌফিক দান করেন। আমাদেরকে আল্লাহ পাক গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।